এই জিনিসটা তোমরা অনেকেই খাও, পছন্দ করো, আবার অনেকে আছে যারা খায় না আর পছন্দও করে না।
Hey everyone, welcome back to my channel KS Koel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি।
আজ আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আমি রান্না করছি মুরগির ছাল। তোমরা অনেকেই পছন্দ করো, আবার অনেকে পছন্দ করো না, বাট আমি তো ভীষণই পছন্দ করি।
আর
আমার মতো তোমরাও কারা আছো যারা মুরগির ছাল খেতে ভীষণই ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা শুরু করি। তো ফার্স্টে আমি দিয়েছিলাম তেল, যাতে একটু গরম হয়ে যায়, সেই জন্য আমি আগেই থেকে দিয়ে দিয়েছিলাম।
আর
তেলটা গরম হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিয়েছিলাম আলু। আমি আলুটা একটু বড় সাইজেরই রেখেছিলাম, তোমরা চাইলে ছোটও করতে পারো। আমি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ। আর আমার হলুদটা একটু বেশি পড়ে গেছে, প্লিজ তোমরা একটু কম দিও। আলুগুলো ভেজে নেওয়ার পর আমি এক এক করে তুলে নিয়েছিলাম, আর তারপরেই আমি এবার দিয়ে দেবো ওই তেলেতেই পেঁয়াজ কুচি। তোমরা ওই মাংস অনুযায়ী কিন্তু পেঁয়াজটা দেবে, কারণ আমি যেই মাংসটা রান্না করছি ওটা ছিল 1 কেজি মাংস, মানে ছাল। আর আমি আগেও তোমাদেরকে অনেক ভিডিওতে জানিয়েছি যে আমার পছন্দের জিনিস রান্না করতে আমার একটু বেশি ভালো লাগে। আর হঠাৎ আমার এটা খাওয়ার ইচ্ছা গেল এই কারণেই যে আমি একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতেই হঠাৎ করে একটা ভিডিও এটা দেখি, তো আমার প্রচণ্ড খেতে ইচ্ছা হয়, সেই জন্য আমি মাকে বললাম বাজার থেকে মা এটা অবশ্যই কিন্তু আনবে যদি দেখতে পাও, তো সেই জন্য মা আমাকে এনে দিয়েছিল। হ্যাঁ দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছিলো। আর তারপরে আমি দিয়েছিলাম গোটা মশলা, যেটা কিনা আমি ভিডিওতে নিতে পারিনি। আর তারপরেই দিয়েছিলাম আদা রসুনের পেস্ট।
তারপর
এটাকে ভালো করে আমি নাড়বো যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না ওঠে। আর দেখো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি টমেটো। আর টমেটো দিয়েও কিন্তু ভালো করে নেড়ে নেবো যাতে টমেটোটা গলে যায়। দেখো টমেটো এত তাড়াতাড়ি তো গলবে না, সেই জন্য একে তাড়াতাড়ি গলানোর জন্য আমি দিয়ে দিলাম নুন। আর তারপর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেটা কিনা আমার ভিডিওতেই উঠেনি। যাই হোক, দেওয়ার পর কিন্তু দেখো টমেটোটা অলরেডি গলে গেছে, প্লাস হচ্ছে আমার মশলার তেল ছেড়ে দিয়েছে। তবুও একে ভালো করে কষিয়ে নেবো। আর উপরে দিয়ে দেবো ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়েও কিন্তু আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এর উপরে এবার দিয়ে দেবো মুরগির ছাল। আর এক এক করে সব আমি ছাল এতে দিয়ে দিয়েছি। আর এটাকে এবার ভালো করে নেড়ে নেবো যাতে ভালোভাবে যেন মশলাগুলো লেগে যায় সবেতেই। তো আমি এটাকে ভালো করে নেড়ে নিয়েছি। চলো এবার এটাকে কষানো যাক। দেখো একবার কষানোর পরেই কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল বেরিয়েছে। তো চলো এবার যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এবার দিয়ে দিই। যেহেতু এগুলো ছাল তাড়াতাড়ি হয়ে যায়, বাট আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ওয়েট করে যাব যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়।
তাই
তারপর দেখো প্রায় আমার অনেকটাই কষানো কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর দেখো এতে কিন্তু আরও প্রচণ্ড পরিমাণে আরও তেল বেরিয়েছে। আর আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর তোমরা এই মাংসর ছাল কে কে খাও কিন্তু সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন টাটা সবাইকে।